রূপসা, আর এটা হচ্ছে বুড়িমারী এক্সপ্রেস। আমরা এখন আছি ঈশ্বরদী, সরি সান্তাহার জংশন। এইদিকে বুড়িমারী এক্সপ্রেস ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেল, আর এদিকে চিলাহাটির উদ্দেশ্যে রূপসা এক্সপ্রেস ছেড়ে গেল। লাইন ক্লিয়ার পেয়ে বুড়িমারী এক্সপ্রেসটা ছেড়ে দিল। তো পেছনে ডেড লোকো নিয়ে যাচ্ছে উনত্রিশ তেত্রিশ মিটার গেজ। আমি এটা জুম করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। অবশ্য আমরা এখন ঈশ্বরদী জংশন, সরি সান্তাহার জংশনে আছি। অনেক সুন্দর একটা জংশন বললেই চলে। এখানে অনেক বৃষ্টি হচ্ছে।
জয়পুরহাটের এই একটা মালগাড়ি করে।
এদিকে রূপসা চলে গেল। তো লাইভটা বেশিক্ষণ করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।